হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আমার ডেইলি রুটিনের একটি মিনি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। সর্বপ্রথম ভোর 5টায় উঠে আমি চলে গেছি হাঁটতে। মর্নিং ওয়াক থেকে 6টার সময় ফিরে ফ্রেশ হয়ে সকাল 7টায় আমি চলে যাচ্ছি পড়াতে। হ্যাঁ, আমি নিজের পড়ার পাশাপাশি টিউশনও পড়াই। সকাল 7টার সময় পড়াতে গিয়ে 9টার সময় বাড়ি ফিরলাম। এরপরে দেখুন, আমার যেহেতু 9:30 থেকে পড়া ছিল, সেহেতু বাড়ি ফিরে আমি আবারও চলে যাচ্ছি পড়তে। পড়া শেষ করে বাড়ি ফিরতে ফিরতে প্রায় আমার 12:30 বেজে গেছে। এরপরে বিকাল আবার 4:30 থেকে আমার পড়ানো ছিল। তো দেখো, আমার স্টুডেন্ট পড়তে চলে এসেছে। আপাতত সকাল বিকাল দুটো স্টুডেন্টকে পড়ানো এবং তার সাথে নিজের পড়া, এইভাবেই নিজের ব্যস্ততম দিনগুলো কাটছে। আমার স্টুডেন্ট অর্থাৎ আরাধ্যাকে আমি 4:30 থেকে 6টা পর্যন্ত পড়াই। পড়ানো শেষ করে সন্ধ্যাবেলা আমি কফি খেয়ে নিলাম। তো এর পরবর্তীতে দেখো, আমার ডিনারের মেনুটা শেয়ার করছি। এখানে ছিল রুটি, ডিমের ঝোল, কুমড়ো ভাজা এবং আমের চাটনি। শেষে একটি জিলেপি দিয়ে শেষ করলাম।